আলহামদুলিল্লাহি ওয়াহদাহ, আসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, কাছে দূরে দেশ ও বিদেশে যে যেখানে অবস্থান করছেন সকলকে জানাই আমি আমার আন্তরিক সালাম, শুভেচ্ছা, অনেক অনেক অভিনন্দন। প্রিয় দর্শক, বিশুদ্ধভাবে নামাজ পড়ার প্রয়োজনীয়তা কতটুকু? প্রিয় দর্শক, আমরা একটি হাদিস থেকে পরিষ্কারভাবে এবং ভালোভাবে অনুধাবন করতে পারবো যে বিশুদ্ধভাবে সহিভাবে নামাজ আদায় করার প্রয়োজনীয়তা কতটুকু আছে। প্রিয় দর্শক, হাদিসটি বর্ণনা করেছেন হযরত আব্দুল্লাহ ইবনে কুরত রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি বলছেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতি আস-সালাহ। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কাল কিয়ামতের দিনে বান্দার কাছ থেকে সর্বপ্রথম যে আমলের হিসাব আল্লাহ পাক নেবেন সেই আমলটা হচ্ছে নামাজ। অর্থাৎ কাল কিয়ামতের মাঠে সর্বপ্রথম আমাদেরকে হিসাব দিতে হবে নামাজের। অর্থাৎ আমার আপনার সর্বপ্রথম হিসাব দিতে হবে নামাজের। তারপর বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ফাইন সলুহাত সলুহা সাইরু আমালিহি, যদি নামাজ বিশুদ্ধ হয়, সহি হয়, তাহলে তার সব আমল সহি হয়ে যাবে, বিশুদ্ধ হয়ে যাবে। এর অর্থ হচ্ছে আমার নামাজ, আপনার নামাজ যদি সহি থাকে, বিশুদ্ধ থাকে, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই নামাজটাকে গ্রহণ করে নেবেন, কবুল করে নেবেন। আর এই নামাজের বরকতে আমার আপনার বাকি যত নেক আমল আছে সমস্ত নেক আমলগুলো মহান রব্বুল আলামিন কবুল করে নেবেন। প্রিয় দর্শক, তারপর বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ফাইন ফাসাদাত ফাসাদা সাইরু আমালিহি, আর যদি নামাজ বিশুদ্ধ না থাকে, অশুদ্ধ থাকে, সহি না থাকে, তাহলে তার সমস্ত আমলগুলো অশুদ্ধ হয়ে যাবে। এর অর্থ হচ্ছে আমার নামাজ যদি সহি না থাকে, আমার নামাজ যদি বিশুদ্ধ না থাকে, আপনার নামাজ যদি সহি না থাকে, বিশুদ্ধ না থাকে, তাহলে কি করবেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার নামাজকে আপনার মুখে ছুঁড়ে মারবেন। ফলে কি হবে? আপনার নামাজ গ্রহণ করবেন না, আর আপনার সমস্ত আমলগুলোও বরবাদ হয়ে যাবে, ভুল হয়ে যাবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই আমলগুলো গ্রহণ করবেন না। যেহেতু নামাজ গ্রহণ করেননি, এই জন্য অন্যান্য আমলও গ্রহণ করবেন না। প্রিয় দর্শক, এই হাদিস থেকে আমরা পরিষ্কারভাবে বুঝতে পারছি যে নামাজ বিশুদ্ধভাবে পড়ার প্রয়োজনীয়তা কতটা। নামাজ যদি বিশুদ্ধ না থাকে তাহলে আমার বাকি আমলগুলো কবুল হচ্ছে না। আর নামাজ যদি বিশুদ্ধ থাকে, সহি থাকে, আল্লাহ পাক যদি কবুল করে নেন তাহলে বাকি আমলগুলো কবুল হয়ে যাবে। পরিণামে কি হবে? আমরা জাহান্নাম থেকে নাজাত পেয়ে যাব। আর যদি নামাজ সহি না থাকে, আল্লাহ পাক গ্রহণ না করেন, তাহলে আমার বাকি আমলগুলো গ্রহণ করবেন না। পরিণামে কি হবে? আমরা নাজাত পাবো না, আমাদেরকে জাহান্নামী হতে হবে। প্রিয় দর্শক, তাহলে বিশুদ্ধভাবে নামাজ পড়ার প্রয়োজনীয়তা আমরা পরিষ্কারভাবে ভালোভাবে অনুধাবন করতে পারলাম। প্রিয় দর্শক, আমাদেরকে বিশুদ্ধভাবে নামাজ পড়তে হবে, সহিভাবে নামাজ পড়তে হবে। নিজের মতন করে নামাজ পড়লে চলবে না, ভুল ভ্রান্তি করে নামাজ পড়লে চলবে না, তাড়াহুড়ো করে নামাজ পড়লে চলবে না। আমাদেরকে সঠিকভাবে বিশুদ্ধভাবে নামাজ আদায় করতে হবে। বিশুদ্ধভাবে নামাজ আমরা কিভাবে পড়ব? প্রিয় দর্শক, বিশুদ্ধভাবে নামাজ পড়ার পদ্ধতি হচ্ছে, আমরা যখন নামাজ পড়ার এরাদা করব তো সর্বপ্রথম আমরা ভালো করে অজু করে নেব। ভালো করে অজু করতে হবে, কারণ অজু হচ্ছে নামাজের পূর্বে শর্ত। অজু না হলে, অজু যদি সঠিক না হয় তাহলে আমার নামাজ কবুল হবে না। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা সালাতা লিমান লা wuযুআ লাহু, যার ওযু হয়নি তার নামাজও কবুল হবে না। এই জন্যে নামাজ পড়ার পূর্বে আমাদের অজু সঠিকভাবে অজু করতে হবে। এই জন্যে নামাজ পড়ার পূর্বে আমাদেরকে ভালোভাবে অজু করতে হবে। অজুর মধ্যে যে অঙ্গগুলো ধোয়া ফরজ সেগুলোকে আমাদেরকে ভালোভাবে ধুতে হবে, যেন কোথাও শুকনো না থাকে, এমনকি পশমের গোড়া বরাবর যেন শুকনো না থাকে, সেই জায়গাগুলো, যে জায়গাগুলো ধোয়া ফরজ। তো এইভাবে করে আমাদেরকে ভালোভাবে অজুটা করে নিতে হবে। তারপর আমরা যখন নামাজে দাঁড়াবো তখন আমরা নামাজের বাইরে যে শারায়েতগুলো ছিল সেগুলোর প্রতি আমরা খেয়াল রেখে আমরা নামাজে দাঁড়াবো, অর্থাৎ সেগুলো সঠিক আছে কিনা। এরপর আমরা যখন নামাজ শুরু করব তখন আমরা নামাজের ভিতরে যে ফরজিয়াতগুলো আছে সেগুলোর প্রতি আমরা খেয়াল রেখে নামাজ পড়ব, এবং নামাজের ভিতরে যে ওয়াজিবাত আছে সেগুলোর প্রতি আমরা খেয়াল রাখবো, নামাজের ভিতরে যে সুন্নত সমূহগুলো আছে সেগুলোর প্রতি আমরা খেয়াল রাখবো। খুশু খুজুর প্রতি খেয়াল রেখে আমরা নামাজ পড়ব। খুশু খুজু মানে ধীর স্থিরভাবে আমাদের নামাজটা আদায় করতে হবে। নড়াচড়া করা যাবে না, হাত ছোঁড়া যাবে না, এদিক ওদিক তাকানো যাবে না। ধীর স্থিরভাবে নজরকে সিজদার দিকে করে আমাদেরকে নামাজ আদায় করতে হবে। আর এখলাসের প্রতি খেয়াল রেখে আমরা নামাজ আদায় করব। এখলাস এর অর্থ হচ্ছে আন্তরিকতা, অর্থাৎ এক আল্লাহর সন্তুষ্টির জন্য আমি নামাজ পড়ছি, এই এখলাসের প্রতি আমরা খেয়াল রেখে নামাজ পড়ব। কোন রকম লৌকিকতা যেন মনের ভিতরে না আসে। আমি দুনিয়ার কোনো স্বার্থে নামাজ আদায় করছি না এবং লোককে দেখানোর জন্য আমি নামাজ আদায় করছি না, আমি নামাজ পড়ছি কেবলমাত্র আমার আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে, আমার আল্লাহকে সন্তুষ্ট করার জন্য। তো এটা হচ্ছে ইখলাস। এই ইখলাসের প্রতি খেয়াল রেখে আমরা নামাজ আদায় করব। আর নামাজ পড়ার সময় আমরা রুকু আর সেজদাকে সঠিকভাবে আদায় করব, সহিভাবে আদায় করব। রুকু করতে গিয়ে, সেজদা করতে গিয়ে আমরা যেন তাড়াহুড়ো না করি। কেননা বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নামাজের ভেতরে যারা রুকু সেজদা সহি করে না তারা হচ্ছে নিকৃষ্ট চোর। এর অর্থ হচ্ছে তার নামাজকে আল্লাহ পাক কবুল করবেন না, তার নামাজ অশুদ্ধ হয়ে থাকবে, তার নামাজ বিশুদ্ধ হবে না, সহি হবে না, নামাজকে আল্লাহ পাক কবুল করবেন না, তার নামাজকে তার মুখেই ছুঁড়ে মারবে। এই জন্য আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন নিকৃষ্ট চোর। এই জন্য আমরা নামাজের ভেতরে রুকু এবং সেজদাকে সঠিকভাবে বিশুদ্ধভাবে আমরা আদায় করব। আর নামাজের ভেতরে আমরা যা কিছু পড়ি, যা কিছু তেলাওয়াত করি, সেগুলোকে আমরা বিশুদ্ধভাবে তেলাওয়াত করার, সহিভাবে উচ্চারণ করার চেষ্টা করব। যদি কেউ বিশুদ্ধভাবে পড়তে না পারেন তাহলে আজ থেকে শুদ্ধভাবে বিশুদ্ধভাবে পড়ার চেষ্টা করতে হবে। যিনি জানেন তার কাছে গিয়ে সহিভাবে তেলাওয়াত শেখার চেষ্টা করতে হবে। কারণ নামাজের ভেতরে আলহামদু শরীফ পড়তে হয়, আরো কোরআনের সূরা পড়তে হয়, তো সেগুলোকে সহিভাবে বিশুদ্ধভাবে পড়া আমাদেরকে শিখতে হবে। আর আত্তাহিয়াতু, দরুদ শরীফ, দোয়া মাসুরা এগুলোকেও বিশুদ্ধভাবে পড়তে হবে। তাড়াহুড়ো করে পড়া যাবে না, ভুল ভ্রান্তি করে পড়া যাবে না। তো এইভাবে আমাদেরকে নামাজ আদায় করতে হবে। আর নামাজের ভিতরে যে ফরজিয়াতগুলো আছে, যে ওয়াজিবাতগুলো আছে, যে সুন্নতগুলো আছে, সেগুলোর প্রতিও আমাদের খেয়াল রেখে নামাজ আদায় করতে হবে। আর এইভাবে নামাজ আমাদেরকে পাবন্দির সহিত পড়তে হবে, পাঁচ ওয়াক্ত পাবন্দির সহিত নামাজ পড়তে হবে। তো এইভাবে করে যদি আমরা নামাজ আদায় করি, পাবন্দির সঙ্গে যদি আমরা নামাজ আদায় করি, আশা করছি ইনশাআল্লাহ আমার আপনার নামাজ সহি হবে, বিশুদ্ধ হবে। আর এই বিশুদ্ধ নামাজ, এই সহি নামাজ পরিণামে কাল কিয়ামতের মাঠে আমাদের নাজাতের ওসিলা হয়ে যাবে, আমাদের নাজাতের কারণ হয়ে যাবে। অন্যথায় নামাজ যদি সহি না হয়, নামাজ যদি সঠিক না হয়, নামাজের ভেতরে যদি গলতি থাকে, ভুল থাকে, তাহলে কাল কিয়ামতের মাঠে এই নামাজের জন্যই, এই ভুল নামাজের জন্যই আমরা নাজাত পাবো না। আমাদের নামাজকে আমাদের মুখেই ছুঁড়ে মারবেন, অর্থাৎ আল্লাহ পাক আমাদের নামাজকে কবুল করবেন না, ফলে আমরা নাজাতও পাবো না। তো প্রিয় দর্শক, আমরা সকলেই চেষ্টা করব বিশুদ্ধভাবে সহিভাবে নামাজ পড়ার।